Welcome to a new video. Primary নতুন নিয়োগ এবং তার সাথে আপনারা দেখেছেন ড্রাফট অ্যামেন্ডমেন্ট, এবং সেখানে সেই অ্যামেন্ডমেন্টটি প্রকাশ হওয়ার 15 দিনের মধ্যে যে সাজেশন সেগুলো নেওয়া হবে, তারপর ফাইনাল যে অ্যামেন্ডমেন্ট 2016 রিক্রুটমেন্ট প্রসেসে সেটা বার হবে, তেমনই কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই মুহূর্তে একটি পর্ষদ থেকে খবর আসছে, সেটা হচ্ছে টেট 2023-এ ক্যান্ডিডেট এবং 23 2022-এ ক্যান্ডিডেট তারা গিয়েছিল পর্ষদে, এবং সেখান থেকে কী আপডেট উঠে এলো সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ পর্ষদের পক্ষ থেকে সেখানে কি বলা হলো, তার সাথে শূন্যপদ সংক্রান্ত ব্যাপারে কি কথা হয়েছিল তাদের সাথে, তো পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখবেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো কিছুদিন আগেই আপনারা দেখেছেন যে ড্রাফট অ্যামেন্ডমেন্ট, যেটা রিক্রুটমেন্ট রুলের সামান্য পরিবর্তন করা হয় কোনো কোনো সময়, সেটা অ্যামেন্ডমেন্ট করা হয়, বা যেটা রিক্রুটমেন্ট রুলও লেখা থাকে যে up to date, amended up to date, মানে কি যেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, মানে যেটা রুলের অ্যামেন্ড করা হয়েছে অ্যামেন্ডমেন্ট, তার যে লেটেস্ট ডেট সেই অনুসারে কিন্তু ওটা ধরা হয়। তো এক্ষেত্রে নোটিশ প্রকাশ হয়েছে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের, সেখানে অনলাইন অ্যাপ্লিকেশন এখনও শুরু হয়নি। তো এই সংক্রান্ত ব্যাপারে যখন ক্যান্ডিডেট জিজ্ঞাসা করে যে টেটের নম্বর 25 যদি হয় ওয়েটেজ, তাহলে যারা কম পেয়েছে নম্বর তাদের ক্ষেত্রে অনেকটা সমস্যা হয়ে যাবে, এমন ব্যাপারটা তুলে ধরা হয়। তখন পর্ষদে ওখানে ডেপুটি সেক্রেটারি স্যার তিনি বলেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসে যেহেতু নোটিশ বেরিয়ে গেছে, এখানে কিন্তু লাগু হবে না, এবারে কিন্তু লাগু হবে না, পরের বারের ক্ষেত্রে লাগু হওয়ার একটা ব্যাপার থাকছে। এবং তখন এটা নিয়ে যখন আরও প্রশ্ন করা হয় তখন তাদেরকে বলা হয় যে বিকাশ ভবনের কথাটা বলতে এই সংক্রান্ত ব্যাপারে, যেহেতু এটার ক্ষেত্রে হচ্ছে না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে হবে সেই ব্যাপারটা নিয়ে যদি কথা হয় তাহলে বিকাশ ভবনে এটা নিয়ে কথা বলতে বলা হয়। অর্থাৎ আলটিমেটলি যে ব্যাপারটা, এবং শূন্যপদ নিয়ে যখন জিজ্ঞাসা করা হয় তখন পর্ষদের পক্ষ থেকে বলা হয় এটা ফাইন্যান্স ডিপার্টমেন্ট হ্যান্ডেল করে। তো আপনারা জানেন অলরেডি যারা, কারণ এটা তো ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে সেটা অনুমোদন হয় পোস্টগুলো শূন্যপদ সংক্রান্ত, তারপর সেটা পরবর্তী ক্ষেত্রে নোটিশ আকারে বেরোয়, সেটা পরবর্তী ব্যাপার। কিন্তু এখন হচ্ছে এটাই। তো আজকে পর্ষদ থেকে যে আপডেটটা উঠে এলো, অর্থাৎ এই রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে কোনোরকম পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ যে টেটের ওয়েটেজ বলুন, এইচএসের ওয়েটেজ, ট্রেনিংয়ের ওয়েটেজ, তো অবশ্যই এটা কিন্তু ব্যাপার। তো যখনই কোনো নতুন অ্যামেন্ডমেন্ট হয় বা কোনো কিছু নিয়মে পরিবর্তন হয় তখন কোনো কোনো ক্যান্ডিডেটের খারাপ হতে পারে, সেটা মানে খারাপ মনে হতে পারে, কোনো কোনো ক্যান্ডিডেটের ভালো মনে হতে পারে। যেমন ধরুন যারা টেটে বেশি পেয়েছে তাদের ক্ষেত্রে নতুন এই যেটা যখন চালু হবে টেটের জন্য যে 25 নম্বর 5 থেকে 25 হয়ে যাচ্ছে, সেটা তাদের ক্ষেত্রে ভালো হবে। কারণ একজন ক্যান্ডিডেট যদি ধরুন 82 পেয়ে, 83 পেয়ে বা 85 পেয়ে যারা পাস করছে ক্যাটাগরি ক্যান্ডিডেট, তো তাদের ক্ষেত্রে এই যে নম্বর এটা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে, কারণ ওয়েটেজটা তাদের ক্ষেত্রে অনেকটা যেহেতু ওয়েটেজটা বেড়ে যাচ্ছে সেই জন্য টেটের ডিফারেন্সটা অনেক বেশি হয়ে যাবে। একটা 115 পাওয়া ক্যান্ডিডেটের যে স্কোর হবে টেটের, সেটা তো একজন 83 পাওয়া ক্যান্ডিডেটের বা 84 পাওয়া ক্যান্ডিডেটের হবে না। তো সেই জন্য এটা ডিফারেন্স হচ্ছে, তাদের ক্ষেত্রে যেমন অসুবিধা, এবং যারা টেটে বেশি পেয়েছে তাদের ক্ষেত্রে সুবিধা। সুবিধা কেন? কারণ তারা অনেকটা এগিয়ে থাকবে। এক্ষেত্রে যেটা 25 নম্বরের জন্য বা টোটাল যে 100% is equal to 25, সেটার ক্ষেত্রে অনেকটা তারা এগিয়ে থাকবে। এই জন্য এটা সবার জন্য এটা কারো সুবিধা কারো অসুবিধা হবে। তো আপনারা কি মনে করেন যে টেটের যে ওয়েটেজ সেটা 25 ভালো না 5 ভালো? কমেন্টে মূল্যবান মতামত জানাবেন। এবং অনলাইন অ্যাপ্লিকেশন খুব শীঘ্রই শুরু হতে চলেছে এবং কিছু গুরুত্বপূর্ণ খবর আসছে যেগুলো আমরা চ্যানেল এবং পেজের মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। Thank you so much for watching.